আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র। আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, যা ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি দেশের অন্যতম বৃহৎ তাপ বিদ্যুৎ কেন্দ্র, যা জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র কয়লা ও প্রাকৃতিক গ্যাস পোড়ানোর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে থাকে। অবস্থান। আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে অবস্থিত, যা ঢাকার কাছাকাছি হওয়ায় এটি একটি সহজলভ্য ভ্রমণ গন্তব্য। আশুগঞ্জ জেলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত এই কেন্দ্রটি, যা নদীর কাছাকাছি হওয়ায় পরিবেশগত দিক থেকে গুরুত্বপূর্ণ। বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা। আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র বর্তমানে চারশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে, যা বাংলাদেশের বিদ্যুৎ চাহিদা পূরণের উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এটি প্রধানত প্রাকৃতিক গ্যাস এবং কয়লা পোড়ানোর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে এবং দীর্ঘমেয়াদী উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হয়। প্রযুক্তি। আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত প্রযুক্তি অত্যন্ত আধুনিক ও পরিবেশ বান্ধব। এখানে বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়া অত্যন্ত দক্ষ হাতে, যাতে অপ্রয়োজনীয় দূষণ কমিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটি কেবল বিদ্যুৎ উৎপাদন করেই নয়, দেশের অর্থনৈতিক উন্নয়নেও অবদান রাখে। কিভাবে যাবেন? ঢাকা সায়দাবাদ বা মহাখালী বাস টার্মিনাল থেকে বিভিন্ন বাস ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। সেখান থেকে আপনি স্থানীয় পরিবহন যেমন অটোরিকশা বা সিএনজি ব্যবহার করে আশুগঞ্জ পৌঁছাতে পারবেন। ঢাকার রেলওয়ে স্টেশন থেকে ব্রাহ্মণবাড়িয়া রুটে ট্রেন সার্ভিস রয়েছে। ট্রেনে চড়ে ব্রাহ্মণবাড়িয়া পৌঁছানোর পর আশুগঞ্জে যাওয়ার জন্য সিএনজি বা বাস ব্যবহার করা যায়। ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র যাওয়ার জন্য অটোরিকশা, সিএনজি সহজভাবে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।